নমস্কার দর্শক বন্ধুরা, Tanu's Culinary Magic আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি নিরামিষ বিট, গাজর আর বিনসের তরকারি। এই তরকারিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। আর এইভাবে রান্না করলে যারা বিট গাজর খেতে চান না তারাও চেটেপুটে খেয়ে নেবেন। প্রথমে আমি কয়েকটা মশলা ড্রাই রোস্ট করে নেব। সেই জন্য শুকনো কড়াইতে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। এখন এই সমস্ত মশলা কিছুক্ষণ ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইয়ে সরষের তেল গরম করে নিয়ে হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন ভাজা হলে কেটে রাখা আলু আর গাজর দিয়ে দিচ্ছি। আলু গাজর দুটোই পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন এই আলু আর গাজর তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আলু গাজর তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কেটে রাখা বিট আর বিনস দিয়ে দিচ্ছি। বিটগুলোকেও পাতলা করেই কেটেছি। এখন এই সমস্ত সবজি ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজি ভালো করে মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর লো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। ছ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে সবজিটা একটু নাড়িয়ে নিলাম। এবার একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর হাফ কাপ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখন এই টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। টমেটো, মটরশুঁটি সবজির সাথে মিশিয়ে নিয়ে গ্রেট করে রাখা আদা আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই আদা আর হলুদ গুঁড়ো সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। সবজি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার সবজি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। সবজি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করব। আট মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি।
ঢাকনা খুলে সবজিটা একটু নাড়িয়ে নিলাম। এবার হাফ চা চামচ চিনি আর এক চা চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। চিনি আর ভাজা মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। বিট, গাজর আর বিনসের এই নিরামিষ তরকারির রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।